হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। কিছুদিন পুরনো নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সেই দিন, যেই দিন হচ্ছে ফাইনালি আমার আরুষের মুন্ডন সেরেমনি আর কি, মানে চুল দিতে আমরা যাচ্ছি দেওঘর। তোমরা তো আগের ভ্লগে I hope দেখেছো, যদি না দেখে থাকো প্লিজ চেক আউট। আগের ভ্লগে সব প্রস্তুতি চলছিল, আর আজকে হচ্ছে পরের দিনের সকাল, সবাই চলে এসেছে এক এক করে, তোমরা তো দেখেছিলে আসছে সবাই। এখন অনেকটাই সকাল, সবাই চলে এসেছে, আমরা রওনা দিব। কথা তো ছিল 5টা 6টায় রওনা দেওয়ার, বাট ওই ঘড়ির কাঁটা 8টা মনে হয় ছাড়িয়ে গেছে। এখন হচ্ছে এসছে দিদি, আমার বর আসলো, আর দিদি জামাইবাবুরা এসছে, আর মাসি, মাসির মেয়ে ওরাও এসছে। তো সবাই এক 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 করে গাড়িতে বসলাম, আর ফাইনালি ভোলে বাবার নাম নিয়ে আমরা রওনা দিলাম। এখান থেকে অনেকটা পথ, বাট জানি রাস্তাতে অনেক এনজয় হবে, অনেক এনজয়। আর আজকে আমার ছোটুটাকে না অনেক সকালে তুলেছি, এত সকালে তোর অভ্যেস নেই, ও তো অনেক দেরি করে ঘুম থেকে ওঠে, লেট নাইট ঘুমায় আর দেরি করে ওঠে। তো ও ঘুমিয়ে পড়েছে, উঠতে না উঠতে সাথে সাথেই ঘুমিয়ে পড়েছে। আর এই প্রথম গাড়িটাতে হচ্ছে আমরা এই কজন আছি দেখলেই তো, আর পিছনের গাড়িতে ওরা সবাই আছে। আমরা এই ক্রস করছি, আমরা যাব কাটিহার হয়ে ভাগলপুর হয়ে। আমরা এখন এই ক্রস করছি হরিশ্চন্দ্রপুর টু ব্লক বলে একটা জায়গা। আমরা এদিক দিয়ে গিয়ে দেন আমরা লাভা বলে একটা জায়গা আছে, যেটা বিহারের এন্ট্রি আর কি, সেখানে উঠবো আমরা।
আমার এত বমি লাগছে, তোর লেগেছে, আমার জীবনে বমি লাগেনি।
তো আমরা হচ্ছে এখানটায় দাঁড়িয়েছি প্রায় 1 ঘন্টার জার্নি করে।
আমার পিছনে বসবি না, বমি লাগছে।
এবার আমরা ফাইনালি বেঙ্গল ক্রস করে এই সামনে একটা ব্রিজ নতুন হয়েছে, এই পারটা বেঙ্গল ওই পারটা বিহার, এটা ক্রস করবো, দেন আমরা বিহারে এন্টার করবো।
তুই পিছনে বসবি, বমি করে দিবি।
আর এই টাইমে আমার পাপা উঠে গেছে, গাড়িটা থেমেছে, গাড়ির ঝাঁকুনিতে ভালো ঘুমাচ্ছিল, আর যে গাড়িটা থেমেছে অমনি বাবা উঠে গেছে।
না না, অন্য জায়গায়। জল টল খাস না, ফের পেচ্ছাপ টেচ্ছাপ পা।
এই যে এই ব্রিজটা, এই পারটাতে আমরা বেঙ্গলে আছি, যেই ব্রিজটা ক্রস করব অমনি আমরা বিহার, তাই না পাপা? ওই যে ওদের গাড়িও চলে আসলো। ওই গাড়িতে কে কে আছে দেখাই। এই যে আমার বাবা, এই যে আমার গুদু গুদু বাচ্চা, এই যে পুদু পুদু।
রেস্ট কর, বমি পেয়ে।
কি হলো তোর?
এই যে সিট বেল্ট লাগিয়ে দিয়েছে তো দোকানকে।
Hello guys, hello guys, hello guys.
Hello guys,
আহ, মনটা ভরে যাচ্ছে রে বাতাস।
আমার বাপ জিওগ্রাফিতে ফেল করেছে নাকি পাস করেছে আমি জানি না, তবু অনেক
কই ও মাসি, রোড দিয়ে হেঁটো না, ওকে নিয়ে এদিক দিয়ে হাঁটো।
ছবি তুল।
আমরা এখন খাওয়া দাওয়া করছি, খুব সুন্দর জায়গা, একবারে সুলতানগঞ্জ
ডাইরেক্ট চলে যাবো ওখান থেকে, ওখান থেকে ডাইরেক্ট চলে যাবো।
পাপা। এখন পাপা খাওয়াবে। এখন কি খাবে আমার পাপা?
এখন মিষ্টি একটা খেয়ে নাও তো।
এটা নিয়ে আসছে, এটা উড়ে চলে আসলো আমার বুকে।
বাবা কাউ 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 cow cow cow, বাবা কাউ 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 কাউ
মামা মামা নাও না প্লিজ প্লিজ মাম্মা, সবাই খাচ্ছে।
দিদি।
তো দেখছোই তোমরা, আমরা এত সুন্দর একটা জায়গা পেয়েছি না, মানে অপূর্ব। সামনে হচ্ছে ফুলহর নদী, একদম গঙ্গার মতো খলখল করছে জল। তো এত সুন্দর একটা জায়গায় মানে ব্রেকফাস্ট না করে আর পারা যাচ্ছিল না। তো বৌদি হচ্ছে বাড়ি থেকে লুচি, ঘুগনি, মুড়ি, দিদি মালদা থেকে মিষ্টি, যে যার মতো নিয়ে এসেছিলো। তো সবাই এখানে পেট পুড়ে খাওয়া হলো। বাট আমার ছোটটি তো আজকে খাবে না, ও এরকমই করে। ওকে যেদিন সকালবেলা ঘুম থেকে তোলা যায় সেদিন ওর পুরো দিনটাই নষ্ট। তোমরা সেগুলো আস্তে আস্তে দেখতে পাবে I hope. তো ফাইনালি আমরা বিহারে ঢুকে গেছি। বিহার ক্রস করে আবার আমাদেরকে ঝাড়খণ্ড ঢুকতে হবে। তো তিনটে রাজ্য গোল গোল ঘুরবো আর কি এই ট্রিপটাতে, তোমরা দেখতে পাবে। আর এই যে আরেকজন আবার ঘুমাবে, একটুখানি একটুখানি ওর জন্য ফেনা ভাত এনেছি, সুজি এনেছি, প্লাস অনেক রকমের সেরেলাক তো আছেই। বাট ওর কিছুই ভাল লাগছে না, কারণ ওর মন খুব খারাপ, কারণ ওকে সকালবেলা আজকে তোলা হয়েছে। কিন্তু ও বেচারা এটা জানে না যে ওকে ওর জন্যই আমরা এতজন মিলে এত দূর যাচ্ছি, সব কিছুর পিছনে ওই আছে। তো বুঝতে পারবে I hope বড় হয়ে ভগবানের কৃপায় এই ব্লগগুলো খুব সুন্দর করে যাতে আমার চ্যানেলে থেকে যায়। ও যখন বড় হবে তখনও এনজয় করবে I hope. তো দেখো আমরা হচ্ছে অনেকক্ষণ অনেকক্ষণই বলতে পারো জার্নি করে ফাইনালি আমরা কাটিহার ঢুকেছি। আর ঢুকতেই না একটা জায়গায় দেখলাম এত সুন্দর ফুলের মার্কেট। ফুল বলতে বেসিক্যালি না ওই গাঁদা ফুল ছিল, মানে বিভিন্ন কালারের, আর খুবই সুন্দর লাগছিল মার্কেটটা দেখতে। তো আমরা একদম গ্যাঞ্জামের মধ্যে হালকা ঢুকেছিলাম, তারপর আমরা বাইপাস নিয়ে দেন ওখান থেকে ডাইরেক্ট বেরোলাম। আর আমাদের তো প্ল্যানই আছে যে আমরা কোথাও আর দাঁড়াবো না, আমরা ডাইরেক্ট সুলতানগঞ্জে দাঁড়াবো। তো এখন দেখা যাক কি হয়। ওই জন্য সবাইকে পেট ভরে যতটা খাওয়ানো খাইয়ে দেওয়া হয়েছে যে সুলতানগঞ্জ, কারণ এখান থেকে সুলতানগঞ্জ প্রায় 4-4.5 ঘন্টা, মানে যেখানে আমরা ব্রেকফাস্ট করলাম ওখান থেকে।
হ্যাঁ, সব এসে গেছে, টয়লেটে গেছে।
তো দেখা যাক কি হয়।
আমরা কাটিহার থেকে ভাগলপুরের রাস্তায় আছি। ভাগলপুর আর এখান থেকে খুব বেশি জোর 1 থেকে 1.5 ঘন্টা। একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, সবাই নেমেছে, দুটো গাড়ি, আর একটু সবাই ওয়াশরুম টশরুম যাবে, দেন একটু চাটা খেয়ে দেন এখান থেকে সোজা ভাগলপুরে থামবো না, সুলতানগঞ্জ। দেন ওখানে স্নান টান করে জল নিয়ে দেন একদম 2-3 ঘন্টা লাগবে সেই দেওঘর। তো চলো দেখি কে কোথায় গেল দেখাই। আমি এখানে সব বাচ্চার হাগিস টাগিস বের করছি, সব সিটের তলে ছিল। এটা কোন জায়গা? ওই এটা কোন জায়গা?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা হচ্ছে তোর গিয়ে কি বলে, তুই এমন জায়গায়
কাটিহার থেকে ভাগলপুর যাওয়ার রাস্তা, সুতারা, সুতারা, এটা ন্যাশনাল।
সুতারা সুতারা। বাবা তুমি খাবা না?
খাওয়া দাওয়া করে পিছনে চলে গেল, থাকবে না এখানে। পিছনে গাড়ি দেখতে পাচ্ছ? ওই আরু আরু।
কিন্তু আরু বেবির তো সারা রাস্তা এই করে করেই কাটবে মনে হচ্ছে, একবার সামনে একবার পেছনে একবার মাঝখানে। এবার আমরা ক্রস করছি হচ্ছে ভাগলপুর ঢোকার আগে যে ব্রিজটা পড়ে, এই ব্রিজটা ক্রস করতে যেন একদম হাতে মানে ঘড়ি দেখে 7 মিনিট লাগে ক্রস করতে। আমরা ভাগলপুর সিটিতে এন্টার করবো না, আমরা একটা বাইপাস নিয়ে বেরোবো, কারণ সিটিতে যা গ্যাঞ্জাম হয়। এর আগে আমি ভাগলপুর এক দুবার অনেক কারণেই গেছি, একবার তো দেওঘর গেছি এটা দিয়ে গাড়িতে করে, 2012 সালে সেটা ছিল। আর তারপরে আমি ভাগলপুরে এক বছর পড়াশোনাও করেছি, তো গেছিলাম, তো খুবই গ্যাঞ্জাম হয়। তো ওই জন্য আমরা আজকে মানে সেই গ্যাঞ্জামটা, তাও আমরা ট্রাফিক পেয়েছি, ব্রিজ থেকে নেমে তো চরম ট্রাফিক ছিল, অনেকক্ষণ লেগেছে ভাগলপুর সিটি থেকে মানে বেরিয়ে বাইপাস ধরে। দেন আমরা অনেকটা জার্নি কমপ্লিট করেছি, আর তারপর আমরা এই দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা সুলতানগঞ্জ পৌঁছেছি। প্রায় ওখান থেকে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা মতো তো লেগেইছে সুলতানগঞ্জ আসতে, 2-2.5 ঘন্টা তো লেগেইছে। আর এখন আমরা এখানে সবাই হচ্ছে ডুবকি লাগাবো, মানে মা গঙ্গাতে স্নান করে দেন বাবার উদ্দেশ্যে জল নিয়ে যাব।
আরু আমরা এখন আছি সুলতানগঞ্জে, এই যে গেট বড় বড়। এবার সবাই এখানে স্নান করবো, তার আগে একটু চা খেয়ে নিই সবাই মুড ফ্রেশের জন্য, সকাল থেকে কেউ চা খায়নি। আর এখানে বিস্কিট খাচ্ছে। এই যে আমাদের গাড়ি, আর ওদের গাড়িটা আসছে। আউ ওই যে সবাইকে ডাকছে, ওখানে সবাই চা খেতে গেছে, ওর ধৈর্য ধরছে না। গেছে হচ্ছে স্নান করতে, ছেলেকে খাওয়ালাম, ওর আজকে কি হয়েছে খাওয়ার একদম মুড নাই। ওই যে আমার বাবার কোলে, আর এই যে আমার বর আর আমি আছি, বাকি সবাই স্নান করতে গেছে। ওরা আসলে দেন আমরা যাবো, তারপরে এখান থেকে রওনা। হয়েছিল। এই যে আমি এটা পরবো স্নান করে, এটা পরেই কালকে জল ঢালবো, নতুন জামা। আর এখানটা পুরো গুছালাম, একদম মিস হয়েছিল পুরো। ওই যে আমার ছেলে ওদিকে, আর ওই যে ওর বাবা যাচ্ছে, দেখি কে কোথায় গেছে দেখে আসি। ওই যে আমাদের গাড়ি একটা, আর ওই যে একটা, নমঃ শিবায়। এখানে লাগেজ, ওই যে আরেকজন, ওই যে সবগুলো স্নান করছে। আর এই যে মা গঙ্গা, ব্রিজ হচ্ছে এখানে এবার ওপারে।
তো এক এক করে সবাই যত তাড়াতাড়ি পারছি স্নান করছি, আর ওখানে ক্যামেরাম্যানও আমাদেরকে ধরেছে, তো এক দুটো ছবি মানে তুলতেই হবে এমন করে বলছে। তো সবাই তাড়াতাড়ি করে স্নান করে নিয়ে দেন আমরা ছবি টবি তুলে যেতে হবে, কারণ এখান থেকে যত তাড়াতাড়ি বেরোবো আমরা তত তাড়াতাড়ি দেওঘর পৌঁছাবো।
হয়ে গেছে এই যে সবাই, এবার চড়াই উঠতে হবে, দেখবে। এই যে আমার ছেলেটা যে কি করছে ওখানে বাবার সাথে একা একা কে জানে। যাই তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে। হ্যাঁ হ্যাঁ দেখবো। চান হয়ে গেছে আমার, চান হয়ে গেছে। আমার বেটু স্নান করিনি কিন্তু, আমার বেটু এখন ছোটো তো তাই স্নান করে না। জল ছিটিয়ে দিব ওকে।
ফাইনালি হয়ে গেছে সব কিছু, জল টল নেওয়া। আর এবার রওনা দিয়েছি। কেউ খেলাম না, একটু প্রসাদ মুখে দিতে হয় বা মিষ্টি মুখে দিতে হয় আর কি, গঙ্গা স্নান করে তো করেছে। আর দেখো আমার মাসি আমাকে সিঁদুর পরিয়েছে, দেখো মানে স্নান করে উঠেছি তো, তো সবাই সবাইকে সিঁদুর পরাছিল, তো মাসি পিছনে পড়ছিল গাড়ির মধ্যেই, তাই দিয়ে দিয়েছে আমাকে এইভাবেই। তো এখন আমরা রওনা দিয়েছি হচ্ছে দেওঘরের উদ্দেশ্যে। খাওয়া দাওয়া কেউ করিনি বললামই তো, সেই যে ব্রেকফাস্ট লাভাতে করেছিলাম ঢোকার আগে, লাভা ঢোকার আগে, সেটাই আছে সবার। আর বাকি টুকটাক বিস্কুট টিস্কুট তো খাচ্ছি, আর ওখানে একটু চা বিস্কুট খেলাম সুলতানগঞ্জে স্নান করার আগে। আর বাকি এবার আমরা একটা খুব সুন্দর জার্নি মানে আর কি উপভোগ করতে করতে যাব। মাঝখানে পাহাড়, এই যে শুরু হয়ে গেছে পাহাড়, দেখতেই পাচ্ছ তোমরা। একটা খুবই সুন্দর রাস্তা, যেটা তোমরা পরের ভ্লগে আর কি দেখতে পাবে। এই ভ্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই সেটা পরের ভ্লগে দিই। I hope তোমাদের ভালো লাগবে, প্লিজ সবাই দেখো। আর আজকের মতো টাটা।